ভগবান বলছেন, যে আমারে চায় সে আমারে পায়, যে আমারে না চায় তাকে পাঁচ ভূতে নাচায়। দেহ যে আমি নই তাহা বোঝা কঠিন নহে, কিন্তু যাহাকে আমরা ভুল করিয়া আমি জ্ঞান করি সেই বুদ্ধিটাকে পর ভাবা সুকঠিন, কিন্তু তাহা করা অত্যাবশ্যক। বুদ্ধি আমি নই, যেটাকে আমি ভাবিয়া আমি বৃথা কষ্ট পাই সেই বুদ্ধি আমি নই। আমি দেহ, প্রাণ, মন, বুদ্ধির দ্রষ্টা মাত্র, আমি এসব কিছুই নই। আমি একটু বোধ মাত্র। আমি নিজেকে বোধ করি, আমি বোধে বোধ। সংসার দেখে দেখে আমার স্বরূপ ভুলিয়া গিয়া এখন বোধ করি ভ্রমবশে আমি দেহ, মন প্রভৃতি। এখন দিবানিশি বিচার করিতে করিতে বুঝিতে হইবে আমি শ্রীরামকৃষ্ণের নিত্যদাস, আমি তাঁর অংশ। তিনি সমুদ্র, আমি এক ফোঁটা জল মাত্র। মনোরমা চ্যানেল নিবেদিত আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে দর্শক বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করার এবং কমেন্ট বক্সে জয়তু শ্রীরামকৃষ্ণ বলার অনুরোধ রইল।